এই আলাক এই আলাকসাই হচ্ছে নবী ইব্রাহিম আলী ইসালামের হিজরতের জায়গা আমি শুধু মূল পয়েন্টসগুলো টাচ করছি পড়ে নেবেন এই আলাক্সাই হচ্ছে নবী ইব্রাহিম ইব্রাহিমের হিজরতের জায়গা তিনি থাকতেন ব্যাবিলনে ইরাকের বাবেল শহরে সেখান থেকে মূর্তি পূজারি পরিবার ত্যাগ করে তিনি চলে গিয়েছিলেন এই আলাকসাই জেরুজালেমে ওই জায়গাকে তখন বলা হতো শাম এখন ওই জায়গাকে শামই বলা হয় কিন্তু এখন শাম বলতে আমরা বেসিক্যালি সিরিয়াকে বুঝি কিন্তু আসলে শাম শব্দ দিয়ে এই সিরিয়া শুধু না প্যালেস্টাইন লেবানন জর্ডান সিরিয়া পুরো জায়গাটাই অন্তর্ভুক্ত আগে ওই জায়গাকে বলা হতো কেনান কি বলা হতো কেনান তো ইব্রাহিম আল ইসলাম যখন সেখানে হিজরত করেন সেখানে তাকে কেন্দ্র করে একটা প্রশস্ত নববী মানে আদর্শ তা প্রতিষ্ঠা একটা নববী রুহানি পরিবেশ গড়ে ওঠে এবং ইব্রাহিম সালামের দুজন স্ত্রী ছিলেন সারা আলী হাসালাম এবং হাজার আলী হাসালাম সারা আলী হাসালাম তার সাথে ওখানে থাকতেন ওই কেনা আনে অর্থাৎ বাইতুল মোকাদ্দাসের কাছাকাছি আর আরেক স্ত্রী হাজারা আলী হাসালাম থাকতেন এই মক্কায় কাবায় যাকে কেন্দ্র করে এখানে একটা সভ্যতা গড়ে ওঠে যেটা আপনারা জানেন ইসমাইল আলিহাস্লামের কোরবানি এবং এই বংশেই নবী সালি আসলামের একজন দাদা আছেন তার নাম হলো আদনান আবু তো আদনান না আদনান এবং এই আদনান কেন্দ্র করে ওখানে আদনানি আরব বলে একটা ট্রাইব চালু আছে ওখানে আরবের অনেকগুলো ধারা আছে আরবে আরিবা আরবে বা আরবে মুস্তারিবা এভাবে আস্তে আস্তে একটা পর্যায়ে গিয়ে আদনানি আরব একটা আরব দেখা যায় এই বংশের একজন মানে মহাপুরুষের নাম হলো ইসমাইল আলহিস এই বংশটি ইসমাইল আল ইসলাম থেকেই আস্তে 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 এদিকে আসে আর এই আদনানি আদনানি আরব যারা তাদের বংশেই শেষ নবী মুহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামের জন্ম হয়েছে কারণ এই বংশেই হচ্ছে বনু হাসিম বনু হাসেম এবং কোরাইশ কোরাইশদের মধ্যে একটা ট্রাইব বনু হাসেম বনু হাসিমের মধ্যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ্লাহ সালু আলী আসাল্লামের জন্ম হয়েছে তো এখানে এখানে একটা ট্রাইব দেখছি আমরা মক্কায় আরেকটা ট্রাইব দেখছি আমরা কেনা আনে যেটাকে আমরা বলছি বাইতুল মক্কাদ্দ ওইখানে ইব্রাহিম আল ইসলামের আরেক সন্তান বেড়ে উঠতে লাগলেন তার নাম হচ্ছে ইসহাক আলী ইসালাম ইসহাক আলী ইসলামের যে সন্তান তার নাম হল ইয়াকুব আলী ইসালাম আর ইয়াকুব আলি ইসালামের আরেকটা নাম হচ্ছে ইসরা ইয়াকুব আলি সালামের আরেক নাম হলো ইসরা এবং এই ইসরায়েল নাম থেকেই পরবর্তীতে এই বংশের নাম হয়েছে বানু ইসরা ঠিক আছে এই বনু মধ্যে মধ্যেই পাকের প্রেরিত বেশিরভাগ নবী এসেছেন বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার কোনো জায়গায় পাওয়া যায় দুই লক্ষ চব্বিশ হাজার পুরাণে আছে পঁচিশ জন নবীর নাম স্পেসিফিকলি কত আল্লাহ ভালো জানেন আল্লাহ বলেছে বল ইকুলি কম ইন আমি প্রত্যেক কমেই হেদায়ত দেওয়ার জন্য নবী রসুল প্রেরণ করেছি এটার সংখ্যা আল্লাহ পাক জানেন আমরা জানি না তবে এতটুকু জানি বেশিরভাগ নবী রসুল এসেছেন এই বনু স্ট্রয়েলের মধ্যে এখন এই ইয়াকুব আল ইসলামের যে কম যে ট্রাইব তার যে সন্তানরা ওই সৎ ভাইদের গল্প আপনারা জানেন ইউসুফ বিস্তারিত পড়লে দেখবেন যে তারা দুর্ভিক্ষের কবলে পড়ে সেখান থেকে মিশরে আসে মিশরে কিভাবে আসলো তারা আচ্ছা তার আগে আপনাদেরকে একটা শব্দ বলি সেটা হলো হোলি ল্যান্ড এই শব্দটাকে মাথায় রাখবেন হোলি ল্যান্ড শুধু ফিলিস্তিন জুড়ে নয় বরং মিশরের নীলনদ থেকে শুরু করে ইরাকের ইউফ্রেডিস পর্যন্ত এই পুরো জায়গাটাকে বলা হয় হোলিল্যান্ড এই জিনিসটা মাথায় রাখবেন এখনকার বিশ্বের যত কিছু হচ্ছে হোলি কেন্দ্র করে এবং ভবিষ্যতে যা হবে বিশ্বে ওই জায়গার স্বাধীনতা স্বাধীনতাকে কেন্দ্র করে ওই জায়গার দখলদারিত্ব নিয়েই সব কনফ্লিক্টগুলো হতে থাকবে ওয়ার্ল্ডে জায়গাটার নাম হোলি এই হোলিল্যান্ড শব্দটা কিন্তু কোরআন থেকে নেওয়া হয় নাই এটা ওরা ওদের মতো করে সাজিয়ে নিয়েছে ওদের ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট থেকে তারা মনে করে এবং তারা দাবি করে এই জিউসরা যে এই পুরো হোলি ল্যান্ড আল্লাহ তাদেরকে দিয়েছেন নাউজুবিল্লাহ কাদেরকে দিয়েছেন আমরা দেখবো এখন ইনশাআল্লাহ তো এখন এই হোলি ল্যান্ড বলতে শুধু ফিলিস্তিন না তাহলে তাহলে পুরো মিশর থেকে নিয়ে একদম ইউফ্রেডিস ইরাকের ইউফ্রেডিস নদী পর্যন্ত যেখান থেকে সোনার পাহাড় বের হবে আদেশ জানেন আপনারা আর যেটাকে কেন্দ্র করে মহাযুদ্ধ হবে এখন এই হোলি ল্যান্ডে তাহলে কিভাবে আসলো বনু ইসরাইল ওই দুর্ভিক্ষের কবলে পড়ে তারা আস্তে আস্তে এখানে আসলো খাবারের সন্ধানে এখানে এসেই তখন ফেরো ওরা থাকতো আর কি তো এই ফেরো আর মুসা আল ইসলামের ফেরো কিন্তু এক না তখন যারা থাকতো তাদেরকে বলা হতো হাইকাল গোষ্ঠী আর কি হাইকাল জনগোষ্ঠী এখন আমরা বুঝলাম যে বানু ইসরায়েল কিভাবে ওই কেনায়ন থেকে মিশরে আসলো ইউসুফ আল ইসলাম যখন এখানে পলিটিক্যাল পাওয়ারটা পেলেন তখন তিনি বাবাকে নিয়ে আসলেন মাকে নিয়ে আসলেন ভাইদেরকে নিয়ে আসলেন সবাইকে মাফ করে দিলেন এখানে আবার বনু ইসরায়েলদের আবাদই গড়ে উঠতে থাকে এভাবে আস্তে আস্তে বনু ইসরায়েল ছড়িয়ে যেতে লাগলো মোটামুটি একশো দুইশো বছর তারা এখানে খুব শান্তিতে ছিল যতক্ষণ না এই হাইকেল জনগোষ্ঠীকে সরিয়ে দিয়ে ফেরাউন্ডা ক্ষমতা দখল করেছে ফেরাউন্ড আবার উগ্র এরা আবার ওইরকম না ওই মানে সেকুলার মাইন্ডেড না ওরা ওরা দাবি করে যে আনা রব্য কুমনে আল আমি তোমাদের মহান এখানে আর ওই সুযোগ নাই ধর্ম পালনের এবং তারা খুব বেশি অত্যাচার করতে পছন্দ করত। আপনারা কোরআন খুললেই দেখবেন প্রথম দিকে আছে ইউতে এখন ওই আসতে হিউ না নিসা এখন বাচ্চাদেরকে জবাই করতো ছেলেদেরকে জবাই করতো মেয়েদেরকে জীবিত রাখত এদের আন্ডারে এই ফেরাউন্ডের আন্ডারে থেকে বনু ইসরায়েল যে নির্যাতনটা মানে স্লেভারি যে নির্যাতনটা সহ্য করেছে এই সময়টা আমার ধারণা এই সময়টা তাদের সাইকোলজিক্যাল একটা পরিবর্তন হয়েছে এটা আমার শুধু কথা না ডক্টর রাগিব সার্জানি থেকে শুরু করে আলী মোহাম্মদ সাল্লাভি কথা বলেছে যে যখন তারা ফেরাউনের আন্ডারে থেকে এই টর্চার সহ্য করেছে প্রায় এরকম একশো বছর একশো বছর একটা জাতি যখন এভাবে টর্চার সহ্য করতে থাকে চোখের সামনে জবাই করে দেওয়া হচ্ছে বাচ্চাদেরকে ছেলেদেরকে মেয়েদেরকে ধর্ষণ করা জীবিত রাখা তখন ইসলেভারির মধ্যে থাকতে থাকতে ওদের মধ্যে একটা অ্যারোগেন্সি চলে আসে ঠিক ওই একই কাজটা কিন্তু ওরা এখন মুসলমানদের সাথে করতেছে খেয়াল করে দেখেন ওই জিনিসটার শিক্ষা তারা এই ফেরাউনদের কাছ থেকে পেয়েছে বুঝাইতে পারছি আমি কথা কি আচ্ছা তো যাই হোক এভাবে ফেরাউনদের আন্ডারে তারা থাকতে লাগলো এবং বনু ইসরায়েল দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হল তারা দেখেন ওই জেরুজালেম থেকে এখানে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হওয়ার কারণ কি আল্লাহ পাকের হুকুম হকাম থেকে তারা সরে গিয়েছে এবার পাক আবারও তাদের প্রতি দয়া করলেন কি দয়া করলেন তাদেরকে আবার একজন নবী দিলেন সেই নবীর নাম নবী মুসা আলী ইসলাম কি নাম মুসা এই ইসলাম থেকে উদ্ধার করলেন ইতিহাস বলতে চাচ্ছি না আপনারা পড়েছেন অনেকেই জানেন পুরাণের পাতায় পাতায় ফেরাউন আর বানু ইসরা কিভাবে ফেরাউনকে ডুবে মারা হলো কিভাবে বানু ইসরাইলকে নিয়ে তিনি এখান থেকে বের হলেন গিয়ে বানু ইসরায়েলের বানু ইসরা ফেরাউনের হাত থেকে নাজাত পেয়ে যখন ফেরাউনের দলবল লোহিত সাগরে ডুবে মরলো এরপরে কিন্তু মুসা আলি তার এই অনুসারীদেরকে নিয়ে এই জেরুজালেমের দিকে আবার যাচ্ছিলেন মনে আছে তারা চল্লিশ দিনের মধ্যে বাছুর পূজা শুরু করলো মনে আছে না চল্লিশ দিনের মধ্যে তারা বাছুর পূজা শুরু করলো ওখানে সামেরি নামে একজন ব্যক্তি বের হলো সে মানুষকে মূর্তি পূজা শেখানো শুরু করলো ইউসুফ আলি সাল্লামের যুগ থেকে সোনালী যুগ থেকে নিয়ে মুসা আলি এই পর্যন্ত এখানেও কিন্তু মোটামুটি দুশো চারশো বছর চলে গেছে এরপরে নাজাদপ্রাপ্ত বনী ইসরাহল যাদের প্রতি আল্লাপা রহম করলেন তাদেরকে নিয়ে মূসায়ন ইসালাম এই ফিলিস্তিনের দিকে এগিয়ে যাচ্ছিলেন যেতে যেতে আল্লাহ রুবুল আলমিন তাদেরকে একটা আদেশ করলেন যে ওই বাইতুল মোকাদ্দাসে এখন আমালেকা সম্প্রদায়ে বসবাস করছে কোন সম্প্রদায় এখন আমালেকার অনেক শক্তিশালী এক খুবই ফিজিক্যালি স্ট্রং তো তোমাদেরকে ওই জায়গা যদি এখন পেতে হয় তাহলে এদের সাথে জিহাদ করতে হবে এই ঘটনাটা কিন্তু সোরা বাকার শেষের পাড়ার মধ্যে আছে একদম শেষের দিকে তো মুসা আলি জীবদ্দশায় এই জিহাদটা হয়নি মুসা আলি জীবদ্দশায় এই আদেশটা এসেছিল কিন্তু মুসা আলি তার অনুসারী দিকে বলেছিলেন যে আল্লাহ পাক আমাদেরকে জিহাদ করে বাইতুল মুকাদ্দাস জয় করতে বলেছেন তখন তার অনুসারী বনু ইসরাহল বলেছিল ইদ হ্যাব অরব্বুকে ফকাতিলা তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো আমরা এখানে বসে থাকলাম কোন বনু ইসরাহলের কথা বললো যাদেরকে আল্লাহ পাক একটু আগেই বিপদ থেকে উদ্ধার করে এখানে নিয়ে আসলেন আর শর্ত আল্লাহর কি ওয়াইন উত্তম উদ্না ঠিক থাকলে ঠিক বেঠিক থাকলে বেঠিক মুসা ইসলামের যুবক দশা এটা হলো না এরপরে আরও প্রায় চল্লিশ বছর আল্লাপাক ওদেরকে শাস্তি দিলেন তিহ নাম একটা উপত্যকা আছে এই উপত্যকায় আল্লাপাক তাদেরকে চল্লিশ বছর ঘুরিয়েছেন সকালবেলা বের হতো এক রাস্তায় যেত সন্ধ্যাবেলা গিয়ে দেখতো আবার সেই রাস্তায় ফিরে আসছে ঘুরতো তার উপত্যকায় আল্লাহবাক চল্লিশ বছর এই শাস্তি দিয়েছেন ওই আল্লাহবাকের জিহাদের আদেশ লঙ্ঘন করার কারণে

নবী হলেন তখন তারা আবার দাবি করলো যে আমাদেরকে জিহাদের পারমিশন নেন আল্লাহর কাছ থেকে আমরা যুদ্ধ করে আমলে সম্প্রদায়কে আমরা জয় ইতিহাস কত ঘুরছে ওই জায়গাকে কেন্দ্র করে আর কি এটা অক্টোবর মাসের ঘটনা না এটা এটা ঘটনা প্রায় পাঁচ হাজার বছর পুরাতন একটা হিস্ট্রি এটা তারপরে ওই নবী বলছেন যে আল্লাহ যদি আদেশ করেন তোমরা কি আবার প্রদর্শন করবো না তো তারা বলছেন না আমরা কেন পালিয়ে যাব আমাদের সন্তানদেরকে হত্যা করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি বাড়িঘর থেকে উচ্ছেদ করা হচ্ছে আমরা কেন করবো না শেষের দিকে সুরাবাক তো এখন আল্লাহবা যখন আদেশ করলেন তখন তারা বলছে আমরা এই নেতাকে মানি না আল্লাপাকে একজন নেতা নিযুক্ত করলেন যার নাম হচ্ছে তালুত যার নাম তালু তো তালুতকে তারা মানতে চাচ্ছে না কারণ কিভাবে তালুত নেতা হতে পারে ওর তো সম্পদও নাই ওর তো স্ট্যাটাসও নাই আমাদের এলা মানে পরিবেশে নেতা হওয়ার মানদণ্ড যা আর কি সম্পদ থাকতে হয় স্ট্যাটাস থাকতে হয় আল্লাহ পাক বললেন যে আমি তাকে দুটো গুণ দিয়েছি নেতৃত্বের আমি তাকে স্পেশাল দুটো গুণ দিয়েছি তাকে আল্লাহাকিসম এবং এলিম দিয়েছেন নেতৃত্বে গুণাবলী কি পেলাম আমরা এখন মানে ফিজিক্যালি সুস্থ থাকতে হবে এবং শারীরিকভাবে শক্তিশালী হতে হবে এবং এলেম থাকতে হবে এখন এসবের দরকার হয় না দরকার হয় এখন খালি দরকার হয় কার চরিত্র ফুলের মতো পবিত্র দ্যাটস অল যাই ওইদিকে যাচ্ছি না আর কিছু বিষয় নিয়ে কথা বলার রুচি হয় না আমার এটা তার মধ্যে একটা আর কি এখন আসুন ইউসফিন নুনের আন্ডারে সেনা সেনাবাহিনী এগিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাস এর বাইতুল বাইতুল মুকাদ্দাসকে জয় করার জন্যে আল্লাহবাক পরীক্ষা নিলেন যে এই নদী পার হওয়ার জন্য একটা শর্ত নদী পার হবে পানি খেতে পারবে না যারা পানি পান করবে তারা আমার সাথে যুদ্ধ করতে পারবে না কিতাবে যে মাত্র জন পানি পান করে নাই বাকি সবাই পানি পান করছে এখন তালুত এই তিনশো কে নিয়ে এগিয়ে গেলেন বাইতুল মোকাদ্দাসের দিকে যুদ্ধ চলতে লাগলো যুদ্ধের মধ্যে দাউদ আলি সালাম ছিলেন সেনাবাহিনীতে একজন তখন তার বয়স মাত্র পনেরো ষোলো হবে তো ওই দিক থেকে আসছে একজন সেনা আমালেকার সম্প্রদায়ের তার নাম জালুত সে খুবই শক্তিশালী একজন একাই সে সাথে লড়তে পারে এদিক থেকে মাত্র ছোট কিশোর দাউদ আলী ইসলাম যিনি তালুতের সেনাবাহিনীর নবোধ সেনা সেনাবাহিনীর মধ্যে আছে একটা গুলতি নিক্ষেপ করে তালুতের এক চোখকে তিনি ফুটা করে ফেললেন সরি জালুতের এক চোখকে ফুটা করে ফেললেন কে দাউদ আলি ইসালাম দাউদ আলি মাত্র একটা গুলতি দিয়ে জালুতের বর্ম পরা ছিল শুধু চোখ দেখা যাচ্ছিল ওই চোখ বরাবর নিশানা করে তার চোখটাকে ফোটা করে ফেললেন এতে করে জালুত মারা গেল এবং জালুতের মৃত্যু দেখে ওই আমালিকা সম্প্রদায় ভয়ে কাঁপতে লাগলো মাত্র তিনশো তেরো নিয়ে তালুত এই বাইতুল মোকাদ্দাস জয় করলেন বাইতুল মোকাদ্দাস জয় করার দিনে আসরের রক্ত হয়ে যাচ্ছিল সূর্য ডুবে যাচ্ছিল তখন তালুত আল্লাহর কাছে দোয়া করেন এই নবী এবং তালুত তারা সবাই মিলে এই তিনশো তেরো জন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমাদেরকে একটু সময় দান করেন বরকত দান করেন যাতে করে আমরা যুদ্ধটা শেষ করতে পারি আজকে আমরা যেন ওখানে প্রবেশ করতে পারি আল্লাহ এই ঘূর্ণনটাকে থামিয়ে দিলেন ইতিহাস সেটা একবার হয়েছে কোরআন সাক্ষী আছে হাজিসে সাক্ষী আছে দলিল আছে এটা কিন্তু দাজ্জালের সময় হবে কিনা আল্লাহ ভালো জানেন কারণ তখন কিন্তু প্রথম দিনটা এক বছরের সমান হবে কিভাবে একটা দিন এক বছরের সমান হতে পারে আমাদেরকে ভাবতে হবে তো এটা হয়েছে হিস্ট্রিতে একবার সূর্যের ঘূর্ণন আলো থামিয়ে দিয়েছেন তারা যুদ্ধ করেছে বাইতুল মোকাদ্দাস জয় করেছে কারা এরা এরা বানু তারুতের তালুতের বাহিনী ইউসফ নুনের উত্তরসূরি এবং এইখানে আছে দাউদ আহ ইসলাম বিমায়নাস ইয়ামুল হিসাব যেহেতু কে আমাদের হিসাবের দিন তারা ভুলে গেছে দাউদ আহ ইসলামের পরে সাকসেসফুলি আরও চল্লিশ বছর এই বিশ্বটাকে শাসন করেছেন ফ্রম জেরুজ আলেম তার ছেলে সুলাইমান আহ এবং তার শাসনটা তার বাবার চেয়ে আরও সুপিরিয়র ছিল এমন শাসন এমন সভ্যতা যেটা পৃথিবীর ইতিহাসে না কখনো ছিল না এখন আছে না কখনো হবে না কখনো হবে এমন কি না যিনি তখন যিনি সামনে চল্লিশ বছর থেকে করবেন তখনও না কারণ তিনি দোয়া করেছেন আল্লাহ আমাকে এমন এক রাজত্ব দেন যেটা আপনি আর কখনো কাউকে দেন নাই দিবেন না কে দোয়া করেছেন এটা নবী সুলাই মানে তিনি পাখির ভাষা বুঝতেন পিপার ভাষা বুঝতেন তার আদেশে জিনরা কাজ করত জিনদেরকে বলতেন সমুদ্রে ডুব দিয়ে মণিমুক্তা নিয়ে আসো বের করতো এমন একটা প্রাসাদ নির্মাণ করেছেন যেখানে পা ফেললে মনে হচ্ছে যে সমুদ্রে পা ফেলছে এত স্বচ্ছ সাবার রানীর সিংহাসন তুলে নিয়ে আসলেন মুহূর্তের মধ্যে চোখের পলক ফেলতেই সিংহাসন হাজির এরকম সভ্যতা টেকনোলজি আবিষ্কার হয়নি ইনশাল্লাহ হবে যতই মঙ্গল গ্রহে যাওয়ার স্বপ্ন দেখাক নাসা এগুলো সম্ভব না এই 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 টেকনোলজি আসে এটা যেটা ছিল সুলেমান আল সময় এটা পৃথিবীতে না ছিল কখনো না আছে না থাকবে শুধুমাত্র তার সময় ছিল এবং ওই সময়ে সুলেমান আল ইসলামের শাসনে জেরুজালেম থেকে পুরো বিশ্বটাকে শাসন করেছে বনু ইসরাইল এবং তারা তখন মুসলিম ছিল আত্মসমর্পণকারী আল্লাহর বান্দা ছিল তারা কিন্তু খারাপ ছিল না তখন এরপরে তাদের অধপতনটা শুরু হয় এই এরপর থেকে আমি একটু গুটিয়ে নেই অনেক সময় তো নেওয়া যাবে না এরপর থেকে অধঃপতনটা শুরু হয় কিরকম তারা আবার আল্লাহ পাকের বিধিবিধান যেগুলো সেগুলো লঙ্ঘন করে মৌলিকভাবে তারা কয়েকটা বিধিবিধান লঙ্ঘন করছে একটা হচ্ছে শির্ক এক নাম্বার কি শীত তারা পাকের সাথে শির্ক করা শুরু করলো নবীর আদেশ লঙ্ঘন করা শুরু করলো এবং অর্থনৈতিক জীবনে গিয়ে সুদ খাওয়া শুরু করলো সুদের কথাটা মারাত্মকভাবে আসছে ওদের কাছে ওদের ব্যাপারে সুদ সুদ তারা চালু করলো সুদ অন্যের সম্পদ আত্মসাত করা শুরু করলো ঠিক যেমন এখনকার মনিটরি সিস্টেম দিয়ে তারা করছে সেম জিনিস এবং তারা মাদকদ্রব্যটাকে অ্যাভেলেবেল করে ফেললো জেনাটা জেনাটা খুব জেনা এই পাপাচারগুলো যখন বাড়তে থাকলো আল্লাপাক তখন তাদের উপরে অন্য পরাশক্তি চাপায় দিলেন তাদের মধ্যে নাম মেনশন আমি আজকে শুধু একজন হচ্ছে নেবুজাত নেজার একজনের নাম নেবুজাত নেজার সে আক্রমণ করে পুরা বানুসালকে একদম মেজাকার করে ওখান থেকে বের করে দিল ওরা যা করতেছে এখন ফিলিস্তিনিদের উপরে এর চাইতেও ভয়ঙ্কর শাসক ছিল নেবুজাত নেজার যাকে অনেকে বুকতে নাসার বলেন আর কি সে এসে পুরো বাইতুল মোকাদ্দাস জয় করে এই মানে ফাসেক যারা মানুষদের মধ্যে ফাসেক জালেম হয়ে গেছে যারা ওদেরকে পিটি এখান থেকে বের করে দিলো দিয়ে পুরো জায়গাটা দখল করলো বাচ্চাদেরকে হত্যা করেছে মেয়েদেরকে ধর্ষণ করেছে এবং ছেলেদেরকে হত্যা করেছে এভাবে কাল চলতে লাগলো আবার আল্লাপাক তাদের দিকে আবারও মুখ ফিরিয়ে তাকালেন আল্লাপাক তাদেরকে আরও একটা চান্স দিলেন ওই জায়গায় নেবুজাত নেজারের ওই সভ্যতার পতন হলো তারা আবার বাইতুল মোকাদ্দাসে ঢুকেছে এরপরে তারা আবার সেখান থেকে ও সরি এখানে একটা বিষয় ভুল হয়ে গেল নেবুজাত নেজার একটা কাজ করেছিল সে ওই বনুসরাজের মধ্যে অবাধ্য যারা ওদেরকে বেঁধে নিয়ে ব্যাবিলনে নিয়ে আসছে এই ইয়াতে ইরাকের ব্যাবিলনে এখানে দাসত্বের জীবনে তাদেরকে অভ্যস্ত করেছে ওই ফেরাউন্দের মতোই তো এই দাসত্বের জীবনে যখন তারা আছে তখন তারা আলোচনা করতো একে অপরের সাথে যে আমাদের একজন মাসিহ আসবে কে আসবে আমাদের একজন মাসি আসা বাকি আছে একজন নবী আসা বাকি আছে যিনি আসলে আমরা আবার বাইতুল মোকাদ্দ ফিরে পাবো তারা এখন চর্চা করতো এগুলা তাদের যে ধর্মগ্রন্থ তাওর তালমুদ এগুলোতে এটা লেখা ছিল তারা এভাবে চিন্তা করত। এভাবে তারা স্বপ্ন দেখতে থাকলো ওই দাসত্বর জীবনে পাক তাদের সেই মাসিকে পাঠালেন আলহামদুলিল্লাহ সেই মাসি হচ্ছেন ঈসা আলী ইসাল্লাম তা মেসি ঈসা আলি যখন আসলেন তারা তাদের মাসিকে চিনতে ভুল করলো ব্যর্থ হলো বরং তারা তাকে অপবাদ দিল যে সে একজন জারত সন্তান আফজুলিল্লাহ তার মা একজন ব্যবীচারিনী নিল্লা মনে আছে সুরা মারিয়াম তার এভাবে অপবাদ দেওয়া শুরু করলো তখন দ্বিতীয় গজবটা পাঠালেন যেটা একটু আগে বলতে চাচ্ছিলাম দ্বিতীয় গজবটা পাঠিয়েছেন আল্লাহাক রোমান সেনাপতি টাইটাসের হাত দিয়ে এই রোমান সেনাপতি টাইটাস দ্বিতীয়বার এসে নেজারের মতোই এদেরকে আবার ওখান থেকে বের করলো সিদ্ধি মারুফ সিদ্ধাউর দুইবার তোমরা এই জমিনে ফাঁসা সৃষ্টি করবো আল্লাহাকাইলে বলেছেন এই দুইবার হচ্ছে এই দুইবার নেবুজাত নেজারের সময় একবার তার আগে একবার আর ওই যে রোমান সম্রাট টাইটাসের সময় প্রথমবার কারণ কি ছিল তারা সুলেমান আলী সাল্লামের এই যে রেখে যাওয়া এক সালতানাত এবং সে আদর্শ ঐতিহ্য ইমান এগুলো রক্ষা করতে ব্যর্থ হলো দ্বিতীয়বার তারা তাদের মাসিককে চিনতে ব্যর্থ এবার রোমান সেনাপতি ওকে ওখানে আবার ম্যাসাকার করলো একদম জেনোসাইড এক কথা আমরা কি বলি জেনোসাইড যেমন ওই যে আপনারা ওই হিটলারের ঘটনাগুলো পড়ে না দেখেন জেনোসাইড জেনোসাইড একটা শব্দ শোনেন এরকম আর তারপর বাকি যে বনস্থলীগুলো ছিল ওদেরকে আল্লাহ রব আলমিন পৃথিবীর বিভিন্ন জায়গায় উদ্বাস্তুর মতো রেখে দিলেন এক জায়গায় থাকতে পারলো না তারা আর সবাই মিলে ওই বাইতুল মোকাদ্দাসে থাকতে পারলো না কেউ এখানে কেউ এখানে কেউ এখানে কেউ এখানে বেশিরভাগ চলে গেল মদিনার দিকে কোন দিকে এই মদিনার তখন নাম হচ্ছে ইয়াস্রিম আর কিছু আছে খাইবারে এই বিচ্ছিন্নভাবে উদ্বাস্তুর মতো তারা তখন কোনো রাষ্ট্র নাই কোন জায়গা থেকে এখানে আসলো দেখেন রুলিং স্টেট থেকে রুলিং স্টেট থেকে কোন কোন জায়গা থেকে আসতেছে দেখেন মিশর থেকে মিশর থেকে মৌসা মৌসার হাত ধরে আবার এখানে আবার তালুত আবার জালুত আবার দাউদ আবার সোলেমান আবার ব্যামিলন এখান থেকে আবার মাসিকে চিনতে ব্যর্থ হওয়া তারপর আবার ঘুরে ফিরে উদ্বাস্তুর মতো বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছড়িয়ে থাকে ইতিহাস অনেক গভীর এগুলার